রাশিয়াতে কাজ করলে বেতন কত পাবেন, মানে মান্থলি কত টাকা আপনি ইনকাম করতে পারবেন, আজকের ভিডিওতে আমরা এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার সাথে অ্যাড করব খরচ এবং অন্যান্য কাটাকাটি সম্পর্কে। তো পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, সেই সাথে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তো দর্শক, প্রথমে আমরা বলি, যারা ওয়ার্ক পারমিট নিয়ে সিঙ্গেল এন্ট্রি ভিসা নিয়ে যারা রাশিয়াতে আসবে, কনস্ট্রাকশন সেক্টর বা বিভিন্ন ফুড প্যাকেজিং, মিট প্রসেসিং, যে যেখানে আসুক না কেন, এছাড়া কোনো কারিগরি শিক্ষা লাইক স্কিল্ড জব যেগুলো আছে আপনার, যেমন শিপ বিল্ডিং সেক্টর, কনস্ট্রাকশনের বিভিন্ন জব, ওয়েল্ডার হিসেবে আসতে পারে, প্লাম্বার হিসেবে আসতে পারে, মেকানিক্যাল হিসেবে আসতে পারে, এছাড়া ইলেকট্রিশিয়ান হিসেবে আসতে পারে রাশিয়াতে। তো যারাই আসুক না কেন রাশিয়াতে, ভালো ভালো কোম্পানিতে যারাই আসুক আসুক না কেন, সেটা হতে পারে সরকারি বা বেসরকারিভাবে, যে যেভাবে আসুক না কেন। এখন কথা হলো আমি রাশিয়াতে আসলে কত টাকা ইনকাম করতে পারবো সব কিছু বাদ দিয়ে, লাইক মালয়েশিয়া, দুবাই, মিডল ইস্টের অন্যান্য দেশে, সিঙ্গাপুর অন্যান্য দেশে কাজ করে যেরকম টাকা ইনকাম করে, তো রাশিয়াতে সে তার থেকে কম না বেশি হতে পারে, এই বিষয়টি নিয়ে অনেকের আসলে কোশ্চেন। তো আজকে আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো প্রথম যে বিষয়টা সেটা হলো, যারা রাশিয়াতে ওয়ার্ক পারমিট ভিসা আসবেন, তখন আপনাদের কোম্পানি থেকে আপনাদের ইন্টারভিউ, মানে আপনার ইন্টারভিউর পরে আপনাদের যে সিলেকশন হয়, পূর্ণাঙ্গ যে সিলেকশনটা ফাইনালি, তারপর কোম্পানি থেকে আপনাদের একটি কন্ট্রাক্ট লেটার পাঠানো হয়। সেই কন্ট্রাক্ট লেটারে অ্যাকচুয়ালি লেখা থাকে আপনাদের মান্থলি বেতন কত হবে, মান্থলি কতদিন আপনারা জব করবেন, অথবা উইকলি কত ঘন্টা আপনারা জব করতে হবে, মানে কাজ করতে হবে। তাছাড়া আপনাদের ওভার টাইম কত ঘন্টা থাকতে পারে, ম্যাক্সিমাম কত ঘন্টা থাকতে পারে, অ্যালাউন্স কত, কি কি কাজে অ্যালাউন্স থাকতে পারে, কীরকম পরিবেশে কাজ করলে অ্যালাউন্স থাকতে পারে। এছাড়া কোম্পানির বিভিন্ন পলিসি, যেমন থাকা খাওয়ার খরচ, ট্রান্সপোর্টেশন খরচ, এছাড়া মেডিকেল খরচ, অন্যান্য খরচ, সকল বিষয় সম্পর্কিত তথ্য আপনাদের কন্ট্রাক্ট লেটারে রাশিয়ান ভাষায় লেখা থাকবে। সেটা ইংলিশে লেখা থাকে না, রাশিয়ান যত কন্ট্রাক্ট লেটার আছে সবকিছু রাশিয়ান ভাষায় লেখা থাকে। এখন আপনাদের দায়িত্ব হলো কি, আপনারা যারা রাশিয়াতে আসবেন, ফাইলটা জমা দিচ্ছেন এজেন্সিতে, এখন এজেন্সি কি বলতেছে সেটা আপনারা না শুনে আপনাদের কি করতে হবে, আপনাদের কিছু দায়িত্ব নিতে হবে, আপনাদের নিজেদের দায়িত্ব, নিজেদের টাকার দায়িত্ব নিতে হবে। কন্ট্রাক্ট লেটারটা আপনাদের ভালো করে পড়তে হবে। সেখানে আপনাদের মূল বেসিক বেতনটা কত বলা হয়েছে, হতে পারে পঞ্চাশ হাজার, হতে পারে চল্লিশ হাজার বা পঁয়ত্রিশ হাজার বা ষাট হাজার, কাজের ওপর ডিপেন্ড করে, স্কিলের ওপর ডিপেন্ড করে আপনাদের বাছাই করা হয়েছে এবং আপনাদের বেসিক স্যালারিটা নির্ধারণ করছে কোম্পানি, ঠিক আছে। এখন কোম্পানি একটা বলতেছে, কিন্তু আপনারা যখন কাগজপত্র জমা দিচ্ছেন তখন এজেন্সি বলছে সত্তর হাজার, আশি হাজার রুবেল, এক লাখ দেড় লাখ টাকা কামাইবেন, ঠিক আছে। তো মানে টাকা কি এক লাখ দেড় লাখ রুবেল এরকমও বলে অনেকে আমাকে কমেন্ট করে, ভাই এক লাখ ষাট হাজার রুবেল বলছে আমাকে, এক লাখ বিশ হাজার রুবেল বলছে, অনেকে বলে আশি হাজার রুবেল বলছে। দেখেন আশি হাজার, এক লক্ষ এক লাখ রুবেল এগুলা বেসিক বেতন, মানে টপ টপ ক্লাস বেতন, ঠিক আছে? রাশিয়াতে আমি যেটা বুঝি, ঠিক আছে? বেসিক বেতন যদি আপনার আশি হাজার হয়, আপনি ডিউটি করলে অন্যান্য সব কিছু মিলায় আপনার বেতন অনেক বেড়ে যাবে, ঠিক আছে? তো এগুলা যারা বলে, ঠিক আছে, এগুলা আসলে আপনাদের কন্ট্রাক্ট লেটারে লেখা থাকবে। কন্ট্রাক্ট লেটারে যদি লেখা থাকে কোম্পানি কর্তৃক যে আশি হাজার রুবল বেতন দিবে আপনাকে, বেসিক বেতন, ওভারঅল বেতনের কথা বলতেছি না, ওভারঅল এর থেকেও বেশি আসে যারা কাজকর্ম করো ওভারটাইম এবং উইকেন্ডে কাজ করলে। কিন্তু বেসিক বেতনটা হলো আপনার মেইন। বেসিক বেতন যত বেশি হবে আপনাদের ওভারঅল বেতনটা তত বেশি, বেশি আসবে। তো এজেন্সি কি বলছে আপনাদের কাগজপত্র নেওয়ার সময়, এখন কি পাইছেন আপনারা কন্ট্রাক্ট লেটারে, সেটা হলো মেইন। এজেন্সি কি বলছে সেটা কিন্তু মেইন না, ঠিক আছে? তো আপনাদের শক্তি থাকবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ আপনারা কন্ট্রাক্ট লেটারটা সাইন না সাইন না করে আপনারা টাকা পয়সা জমা না দিবেন, ঠিক আছে? যখন টাকা পয়সা জমা দিয়ে কন্ট্রাক্ট লেটার সাইন করে দিয়েছেন, তার মানে কি আপনি এজেন্সির কাছে মানে বন্দী হয়ে গেলেন, এরকমও বোঝা যায়, ঠিক আছে? তো আপনাদের দায়িত্ব হলো কন্ট্রাক্ট লেটারটা আপনারা ভালো করে পড়বেন, বুঝে নেবেন আপনাদের বেসিক বেতন যত বলছে কোম্পানি সেটা প্রোভাইড করতেছে কিনা, অন্যান্য সুযোগ সুবিধা কি সেগুলো আপনারা ঠিক মতো পাবেন কিনা, অ্যালাউন্স কি। অ্যালাউন্সের বিষয়টা হলো রাশিয়ান বিভিন্ন কোম্পানিতে বিভিন্ন স্টেটে বিভিন্ন কাজের উপর ভিত্তি করে কিছু কিছু অ্যালাউন্স প্রদান করে, সেটা এক একজনের এক এক রকম হতে পারে, সেটাও আপনাদের কন্ট্রাক্ট লেটারে বিস্তারিত লেখা।